আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ মনির হোসেন স্বাগত জানাচ্ছি MH Voice-এর নতুন আরেকটি ভিডিওতে। তো অনেকেই দারুননাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসাতে আলেমে ভর্তি হতে চাচ্ছেন। তো যেহেতু দারুন্নাজাতের ভর্তির আবেদন প্রক্রিয়া গত তিরিশ তারিখে শুরু হয়েছে, তো এখনও যারা করেন নাই, অনেকে এখনও হয়তো বা করেন নাই, তো তাদের জন্য উদ্দেশ্য বলে রাখি যে দারুননাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা সহ বাংলাদেশের আলেমে ভর্তি হওয়ার যত মাদ্রাসা আছে, আলেমে ভর্তির আবেদনের শেষ সময় হচ্ছে গিয়ে আগামীকাল, অর্থাৎ হচ্ছে গিয়ে এগারোই আগস্ট হচ্ছে গিয়ে আপনার অনলাইনের আবেদন প্রক্রিয়া শেষ হয়ে যাবে। এবং অনলাইন আবেদন শেষ হওয়ার পরে আপনার রেজাল্ট দিব হচ্ছে গিয়ে আগামী বিশ তারিখে, অর্থাৎ কালকে এগারো তারিখে যদি আপনার ভর্তির আবেদন শেষ হয়ে যায়, আগামী বিশ তারিখে অর্থাৎ বিশে আগস্ট হচ্ছে গিয়ে আপনার এই যে প্রথম পর্যায়ে যারা আবেদন করলেন তাদের আবেদনের হচ্ছে গিয়ে এই রেজাল্টটা, প্রথম পর্যায়ের রেজাল্টের মেধা তালিকাটা বের হবে। তো মেধা তালিকা বের হওয়ার পরে আপনার বাইশ তারিখের মধ্যেই আপনার ভর্তি নিশ্চয়ন সমস্ত কিছু কমপ্লিট করে দিতে হবে। অর্থাৎ আপনি যেহেতু যে প্রতিষ্ঠানে চান্স পেয়ে থাকেন, বিশেষ করে দারুন্নাজাতে যারা চান্স পেয়ে থাকেন, দারুন্নাজাতে চান্স পাওয়ার সাথে সাথেই আপনাদের কি করতে হবে, বাইশ তারিখের মধ্যেই আপনাদের ভর্তি নিশ্চয়ন করে নিতে হবে যে আমি অবশ্যই দারুননাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসাতে ভর্তি হব। এই জন্য যে আপনার ভর্তির যে প্রক্রিয়া আছে সেগুলো নিয়ে আপনার ভর্তি কমপ্লিট করতে হবে। ইনশাল্লাহ আমাদের যখন এটা প্রথম পর্যায়ের যে মেধা তালিকা বের হবে, তারপরে কিভাবে কি আপনাদের আবেদন প্রক্রিয়া করবেন, কিভাবে কমপ্লিট করবেন, আমরা চেষ্টা করব সেগুলো দিয়ে ভিডিও বানানোর জন্য। তো বিশ তারিখে বা প্রথম পর্যায়ে পড়ার পরে তারপর হচ্ছে গিয়ে বাইশ তারিখের মধ্যে হচ্ছে কি আপনার শেষ করার পরে তারপরে যারা প্রথম পর্যায়ের মেধা তালিকাতে চান্স পাবেন না তাদের জন্য হচ্ছে গিয়ে এরপরে তেইশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত আবার দ্বিতীয় পর্যায়ে আবেদনের সুযোগ থাকবে। অর্থাৎ দ্বিতীয় পর্যায়ে আবেদনের জন্য সুযোগ থাকবে, যারা প্রথম পর্যায়ে চান্স পাবেন না তাদের জন্য আবার দ্বিতীয় পর্যায়ে আবার আবেদনের সুযোগ দিবে। তখন আপনারা আবেদন করলে আবার হয়তো আপনাদের যদি হ্যাঁ কপাল ভালো থাকে, আপনাদের যদি মানে সব ঠিকঠাক থাকে ইনশাআল্লাহ, আপনাদের কপাল ভালো থাকলে আপনারা দ্বিতীয় পর্যায়ে চান্স পেয়ে যাবেন। তারপরে সম্ভবত তৃতীয় পর্যায়ে আবার আছে। তো যাই হোক, প্রথম পর্যায়ে যেহেতু এখনো একদিন বাকি আছে, আপনাদের প্রথম পর্যায়ে এখনো যারা আবেদন করে নাই প্রথম পর্যায়ে করে নেওয়াই ভালো। দ্বিতীয় পর্যায়ে আশায় বসে থাকার কোনো প্রয়োজন নেই। প্রথম পর্যায়ে আবেদন করলে আপনাদের চান্স পাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, দ্বিতীয় পর্যায়ে একটু কম থাকে। কপাল ভালো থাকলে হয়, নাহলে হয় না। তো প্রথম পর্যায়ে একটু আপনাদের সুযোগ বেশি পাবেন। তো প্রথম পর্যায়ে যারা করেন নাই তারা দ্রুত প্রথম পর্যায়ে করে নেন এবং আবেদন অবশ্যই খেয়াল রাখবেন, সর্বপ্রথম সিরিয়ালে কিন্তু দারুননাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার নামটা রাখবেন। আর যেহেতু মানে বিশ তারিখে মেধা তালিকা দিবে, মেধা তালিকা বের হোক, তারপরে প্রসেসিং কি সেগুলো নিয়ে আমরা ইনশাআল্লাহ ভিডিও দিব আপনাদেরকে। আর হয়তোবা আপনাদের যে তিরিশ তারিখে ভর্তি শুরু হয়েছে সে বিষয় নিয়ে কোনো আমি ভিডিও দেইনি, অনেকে কমেন্ট করতেছেন, আমি চেষ্টা করতেছি তাদের কমেন্টের রিপ্লাই দিতে, যেহেতু ভিডিও দিতে পারতেছেন, আমি বর্তমান ব্যস্ততা ছিলাম, কিছু বেশ কিছুদিন অসুস্থও ছিলাম, তো যার কারণে আমি কোনো ভিডিও দিতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু তারপর আমি চেষ্টা করি আপনারা যারা কমেন্ট করেন আমার ভিডিওগুলোতে বা যে একটা ভিডিও দুইটা ভিডিও দিচ্ছি ওই ভিডিওতে যারা কমেন্ট করেন বিভিন্ন বিষয় নিয়ে, আমি চেষ্টা করি আপনাদের কমেন্টের উত্তর দিয়ে আপনাদের প্রশ্নের যে প্রশ্নগুলো থাকে সেই প্রশ্নের যথাযথ উত্তর দেওয়ার জন্য, যাতে আপনাদের মনে কোনো কনফিউশন না থাকে। তো এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে ইনশাআল্লাহ করতে পারেন। আমাদের আমি চেষ্টা করি সবসময় আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আপনাদের মেসেজ যেহেতু আমার সামনে আসে, আমি চেষ্টা করি আপনাদের উত্তর দেওয়ার জন্য কোনো প্রশ্ন থাকলে। তো যাই হোক, ভর্তি মেধা তালিকা বের হোক প্রথম পর্যায়ে, তখন আপনাদের প্রসেসিং আমরা ইনশাআল্লাহ দেখাবো। আমার চ্যানেলে পাবেন। এবং হচ্ছে আমাদের যে দারুণ সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার গ্রুপের জন্য যে আমরা আলাদা করে যে পেজ খুলেছি দারুনাথ প্রেজেন্টার, ইনশাআল্লাহ আমাদের দীর্ঘদিন ধরে পেজের কার্যক্রম বন্ধ ছিল, তবে ইনশাআল্লাহ আমাদের এই ভর্তি মেধা তালিকার পর নিয়েই মেধা তালিকা বের হওয়ার পরেই আমাদের মূল কার্যক্রমগুলো ইনশাআল্লাহ দারুণ সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা প্রেজেন্টারের যে পেজ দারুনাথ প্রেজেন্টার, সেটা আমরা ইনশাআল্লাহ কার্যক্রম শুরু করবো ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।